এক ছোট গ্রামে ছিল এক অদ্ভুত নামের লোক, হারাধন। গ্রামের সবাই তাকে কিপটে হারাধনই বলে ডাকত। হারাধন ছিল খুবই অম্লমধুর স্বভাবের, কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত জাদুকরী ক্ষমতা। তার চেহারা ছিল প্রায় সবার মতোই, কিন্তু এক বিশেষ জিনিস ছিল, তার গায়ে একটি পাথরের মতো কঠিন ভুঁড়ি। সারা গ্রামের লোকজন তার ভুঁড়ি নিয়ে নানা গল্প তৈরি করেছিল। কেউ বলত, এই ভুঁড়িতে অনেক ধনসম্পত্তি লুকানো আছে। কেউ বলত, এই ভুঁড়ি হল এক ধরনের জাদু, যা কেবল হারাধন জানে। কিন্তু হারাধন কখনোই কিছু বলত না, শুধু নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকত। একদিন গ্রামের বাজারে বড় গোলমাল বাঁধল। সবাই বলছিল, মহাবিপদ আসছে, মহাবিপদ আসছে। হঠাৎ এক অসাধারণ ঘটনা ঘটে। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক ঝড়ের মতো কালো মেঘের মধ্য থেকে একটি বিশাল সাপের মুখ বের হয়। সে সাপ ছিল এক দানবীয় সাপ, যে ছিল ভয়ঙ্কর এবং খাপছাড়া, একে কেউ কখনো দেখেনি। লোকজন ভয় পেয়ে পালাতে শুরু করল, কিন্তু হারাধন দাঁড়িয়ে ছিল সেখানে, কিপটে হাসি হাসছিল। গ্রামের সবাই ভয় পাচ্ছিল, কিন্তু হারাধনের ভুঁড়ি কি জানি, যেন তার মধ্যেই কোনো শক্তি লুকানো ছিল। একদিন হারাধন নিজেই বুঝতে পেরেছিল যে তার ভুঁড়ি আসলে সাধারণ কিছু নয়। ছোটবেলায় এক অদ্ভুত ঘটনার পর তার ভুঁড়ি জাদুকরী ক্ষমতা অর্জন করেছিল, যার মধ্যে বসে থাকে পৃথিবীজোড়া অলৌকিক শক্তি। সে জানত না কিভাবে এটি কাজ করে, কিন্তু সে নিশ্চিত ছিল যে এর মধ্যে বিশাল এক রহস্য লুকানো রয়েছে। একদিন হঠাৎ হারাধন তার ভুঁড়ি থেকে এক ঝলক আভা বের হতে দেখতে পায়। সেই আভা পৃথিবী জুড়ে একটি শক্তিশালী বার্তা পাঠাতে শুরু করে। হারাধনের ভুঁড়ি মন্ত্রমুগ্ধ এক অবস্থা সৃষ্টি করে, যার মাধ্যমে সে জাদু এবং রহস্যময় শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে সক্ষম হয়। হারাধন তখন সিদ্ধান্ত নেয়, এই শক্তি আমি অন্যদের সাহায্য করার কাজে ব্যবহার করব। আর সে ঠিকই করেছিল। সাপটি এসে গ্রামে ভয় দেখাতে শুরু করেছিল, তার চোখে বিষাক্ত আলো জ্বলছিল, আর সে নিজের মন্দ অভিপ্রায় সাধন করতে উদ্যত ছিল। সবাই যখন তটস্থ ছিল, তখন হারাধন ধীর পায়ে তার বাড়ির দিকে হাঁটতে থাকে। গ্রামের লোকজন তার দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে দেখে, হারাধন কি এবার আমাদের বাঁচাতে আসবে? তার ভুঁড়ি যেন এক আলাদা শক্তি পেতে শুরু করে, আর হারাধন উপলব্ধি করে যে এই শক্তির মাধ্যমে সে শত্রুদের হারাতে পারবে। তার ভুঁড়ি থেকে বের হয়ে আসতে থাকে এক অদ্ভুত সুর, যা চারপাশের বাতাসকে উত্তাল করে দেয়। সাপটি সে সুর শুনে থমকে দাঁড়ায়, কিন্তু তার চোখে এক নতুন ভয় দেখা দেয়। সাপটি বুঝতে পারে হারাধনের ভুঁড়ির শক্তি তার জন্য এক দুর্দান্ত বিপদ। হঠাৎ হারাধন তার ভুঁড়ি দিয়ে এক বিশাল ঝড় সৃষ্টি করে। সেই ঝড়ে সাপটি যেন কোথাও হারিয়ে যায়। গ্রামের লোকজন আনন্দে নাচতে শুরু করে, কারণ তারা জানত হারাধন এক অদ্ভুত শক্তির অধিকারী এবং সেই শক্তি তাদের রক্ষা করেছে। কিন্তু হারাধন চুপচাপ চলে যায় তার বাড়ির দিকে, যেন কিছুই হয়নি। গ্রামবাসীরা তার সাহস এবং শক্তি দেখে অত্যন্ত মুগ্ধ হয়। কেউ কেউ আবার বলে উঠেছিল, আমাদের হারাধন হল এক রহস্যময় জাদুকর। আর কেউ বলত, এই হারাধন আসলে ভুঁড়ি দিয়ে মহাকালকে দমন করতে জানে। কিন্তু হারাধন কোনো কথা বলত না, সে জানত তার শক্তি এক রহস্যময়তার মধ্যে আবদ্ধ।
হারাধন যখন বাড়িতে ফিরে যায়, তখন সে উপলব্ধি করে যে তার ভুঁড়ির ভিতর আসলে এক অদ্ভুত শক্তি রয়েছে। সে মন্ত্র পড়তে শুরু করে আর অদ্ভুতভাবে তার ভুঁড়ি থেকে এক কিরণ বের হতে থাকে। সেই কিরণকে হারাধন ধীরে ধীরে নিজের পক্ষে নিয়ন্ত্রণ করতে শিখে। কিছুদিন পর হারাধন এক নতুন শক্তি লাভ করে। তার ভুঁড়ির শক্তি এতটাই বাড়ে যে সে এখন অন্যের মনোভাবও বুঝতে পারে। এর ফলে সে গ্রামবাসীদের চাহিদা এবং সমস্যাগুলোর সহজ সমাধান করতে সক্ষম হয়। কিন্তু একদিন এক অন্ধকার রাতে একটি নতুন বিপদ ঘনিয়ে আসে। এক রহস্যময় জাদুকর হারাধনের গ্রামে আসতে থাকে। তার লক্ষ্য ছিল হারাধনের ভুঁড়ির শক্তি চুরি করা। জাদুকরটি ছিল খুবই ভয়ঙ্কর, তার চোখে আগুনের ঝলকানির মতো এক অদ্ভুত আলো জ্বলছিল। সে হারাধনের ভুঁড়ি দখল করতে চেয়েছিল, কারণ সে জানত যে তার মধ্যে লুকানো শক্তি পৃথিবী জুড়ে বিপ্লব সৃষ্টি করতে পারে। তবে হারাধন এবার এক নতুন রূপে আবির্ভূত হয়। তার ভুঁড়ি থেকে একটি বিশাল শক্তিশালী আভা বের হতে থাকে, আর সেই আভা জাদুকরটির সমস্ত শক্তি শুষে নিতে শুরু করে। হারাধন সোজা দাঁড়িয়েছিল, আর তার ভুঁড়ি এক এক করে জাদুকরটির মন্দ শক্তি শুষে নিত। কিছু সময় পর জাদুকরটি আর কিছু করতে পারে না। তার শক্তি হারিয়ে যায় আর সে চুপচাপ হারিয়ে যায়। গ্রামবাসীরা তখন খুবই খুশি হয়েছিল। তারা জানত হারাধন আর তার ভুঁড়ি তাদের রক্ষা করেছে। হারাধন সেই রাতের পর কখনোই সবার সামনে আসেনি, কিন্তু তার কাজের প্রতি কৃতজ্ঞতা যেন কোনোদিন শেষ হয়নি। গ্রামবাসীরা একে একে হারাধনের ভুঁড়ির শক্তির উপকারিতা বুঝতে পেরেছিল, আর তারা জানত যে কখনো যদি কোনো বিপদ আসে, হারাধন এবং তার ভুঁড়ি তাদের পাশে থাকবে। এভাবেই হারাধন, সেই কিপটে হারাধন, তার ভুঁড়ির অদ্ভুত শক্তির মাধ্যমে সব বিপদ জয় করে গ্রামবাসীদের মধ্যে এক কিংবদন্তির মতো বাস করল। আর তার ভুঁড়ি আজও সেই রহস্যময় শক্তি ধারণ করে আছে। যারা তাকে ভালোভাবে জানে, তারা জানে হারাধন আসলে এক অদ্ভুত, অবিশ্বাস্য শক্তির অধিকারী।